রমজান এসেছে, চাঁদ ফের উঠেছে। রমজান এসেছে, চাঁদ ফের উঠেছে। রমজানেরই চাঁদ ফের উঠেছে, ইমানদারের ইমান নতুন করে জেগেছে, ইমানদারের ইমান নতুন করে জেগেছে। রমজানেরই রমজানেরই চাঁদ ফের উঠেছে, ইমানদারের ইমান নতুন করে জেগেছে, ইমানদারের ইমান নতুন করে জেগেছে। আজ কবরের আগুন খোদা নিভিয়ে দিয়েছে, কবরের আগুন খোদা নিভিয়ে দিয়েছে, আর আজাজিল শয়তানকে শিকলে বেঁধেছে, শিকলে বেঁধেছে, শিকলে বেঁধেছে। আজ কবরের আগুন খোদা নিভিয়ে দিয়েছে, আজাজিল শয়তানকে শিকলে বেঁধেছে। আজ কবরের আগুন খোদা নিভিয়ে দিয়েছে, আজাজিল শয়তানকে শিকলে বেঁধেছে। জান্নাতেরই জান্নাতেরই দোর খুলে দিয়েছে, ইমানদারের ইমান নতুন করে জেগেছে, ইমানদারের ইমান নতুন করে জেগেছে। রমজানেরই রমজানেরই চাঁদ ফের উঠেছে, ইমানদারের ইমান নতুন করে বেড়েছে, ইমানদারের ইমান নতুন করে জেগেছে। যে তারাবির নামাজ পড়ে সেহেরি খাবে, যে তারাবির নামাজ পড়ে সেহেরি খাবে, সারাদিন রোজা রাখলে সে জান্নাতে যাবে, জান্নাতে যাবে, জান্নাতে যাবে। যে তারাবির নামাজ পড়ে সেহেরি খাবে, সারাদিন রোজা রাখলে জান্নাতে যাবে। যে তারাবির নামাজ পড়ে সেহেরি খাবে, সারাদিন রোজা রাখলে জান্নাতে যাবে। এই এলান, এই এলান সবার ঘরে বেজেছে, ইমানদারের ইমান নতুন করে জেগেছে, হে ইমানদারের ইমান নতুন করে জেগেছে, ইমানদারের ইমান নতুন করে জেগেছে। রমজানেরই রমজানেরই চাঁদ ফের উঠেছে, রমজানেরই চাঁদ ফের উঠেছে, ইমানদারের ইমান নতুন করে জেগেছে, হে ইমানদারের ইমান নতুন করে জেগেছে। লাইলাতুল কদর রাত সেরা খোদা কয়েছে, লাইলাতুল কদর রাত সেরা খোদা কয়েছে, কারণ সেই রাতে স্বয়ং কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে। লাইলাতুল কদর রাত সেরা খোদা কয়েছে, কারণ সেই রাতে স্বয়ং কোরআন নাজিল হয়েছে। লাইলাতুল কদর রাত সেরা খোদা কয়েছে, কারণ সেই রাতে স্বয়ং কোরআন নাজিল হয়েছে। পাঁচটি রাতে, পাঁচটি রাতে খুঁজতে নবী বলেছে, ইমানদারের ইমান নতুন করে জেগেছে, হে ইমানদারের ইমান নতুন করে জেগেছে। রমজানেরই রমজানেরই চাঁদ ফের উঠেছে, ইমানদারের ইমান নতুন করে জেগেছে, হে ইমানদারের ইমান নতুন করে জেগেছে। রমজান এসেছে, চাঁদ ফের উঠেছে, রমজান এসেছে, চাঁদ ফের উঠেছে, রমজানেরই চাঁদ ফের উঠেছে। ইমানদারের ইমান নতুন করে জেগেছে, হে ইমানদারের ইমান নতুন করে জেগেছে।